আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগবশিষ্ঠ সার নিয়ে। 37 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। নিজের জ্ঞানের দর্পণ বা আয়নায় সমস্ত জগতের বস্তু প্রতিফলিত হয়। যেমন একটি হ্রদের জল তীরবর্তী বৃক্ষসমূহ প্রতিবিম্বিত হয়, তেমনি আমাদের চেতনা বা জ্ঞানের আয়নায় জগতের সমস্ত কিছু প্রতিফলিত হয়। এখানে আধ্যাত্মিক দিক থেকে বোঝানো হচ্ছে, জগৎকে কেবল আমরা দেখি, তা আসলে আমাদের মন ও চেতনার প্রতিফলন। মন যদি শান্ত, নির্মল ও কলুষমুক্ত থাকে, তবে জগৎও নির্মল ও সুন্দর মনে হয়। আবার মন যদি অশান্ত, কুলুষিত বা অন্ধকারচ্ছন্ন হয়, তবে একই জগৎকে আমরা অশান্ত, ভয়ঙ্কর কিংবা কষ্টদায়ক বলে অনুভব করব। অর্থাৎ বাইরের পৃথিবী আসলে আমাদের অন্তরের প্রতিচ্ছবি। এই শিক্ষা মানুষকে অন্তর্মুখী হতে শেখায়। বাইরের জগৎকে পরিবর্তন করার চেষ্টা না করে প্রথমে নিজের ভেতরকে নির্মল করো, তাহলেই জগৎকে সুন্দর মনে হবে। দার্শনিক দিক থেকে শ্লোকটি বলছে, জ্ঞানই হচ্ছে সেই আয়না যার ভেতরে আমরা বিশ্বকে প্রতিফলিত দেখতে পাই। যেমন আয়না না থাকলে মুখ দেখা যায় না, তেমনি চেতনা না থাকলে জগৎকে দেখা যায় না। কিন্তু মনে রাখতে হবে, আয়নায় প্রতিফলিত মুখটা আসল মুখ নয়, কেবল তার প্রতিরূপ। একইভাবে আমাদের জ্ঞানে প্রতিফলিত জগৎ আসল বাস্তব নয়, বরং মনের তৈরি রূপ। দার্শনিকভাবে এটি মায়া বা প্রতিবিম্ব তত্ত্বের শিক্ষা দেয়। আমরা যা দেখি তা সত্যের প্রতিবিম্ব মাত্র। সত্য স্বরূপ জ্ঞানের ঊর্ধ্বে অবস্থান করছে। বর্তমান জীবনে এর উদাহরণও খুব স্পষ্ট। ধরো দুজন মানুষ একই ঘটনাকে ভিন্নভাবে দেখে। যেমন বৃষ্টির সময়, আহা কত সুন্দর, প্রকৃতি সতেজ হয়ে উঠল। আর একজন ভাবে, দূর, আবার কাদা হলো, কাজে অসুবিধা হবে। ঘটনা একই, কিন্তু প্রতিফলন ভিন্ন, কারণ দুইজনের মনের আয়না ভিন্নভাবে কাজ করছে। আবার কারোর মন যদি সবসময় রাগ, দুঃখ, আবার হতাশায় ভরা থাকে, তবে চারপাশের মানুষ বা ঘটনাও তাকে নেতিবাচক মনে হবে। কিন্তু মন যদি শান্ত ও আনন্দময় হয়, তবে একই পরিস্থিতিতেও সে আলো খুঁজে নিতে পারে।
38 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকটি বলছে, সৃষ্টি আসলে চৈতন্যের চিৎস্পন্দ সামান্য প্রকাশ। যখন সঠিকভাবে তাকে দেখা যায় তখন সে বিলীন হয়ে যায়। আবার সঠিক দৃষ্টিতে না দেখলে যেমন দড়িকে ভুল করে সাপ মনে হয়, তেমনি সৃষ্টি সত্য বলে মনে হয়। বাংলা অনুবাদে আমরা পাই, এই জগৎ যা আমরা দেখি আসলে চৈতন্যরই স্পন্দন বা প্রকাশ। যখন তাকে তার প্রকৃত রূপে দেখা যায় তখন জগৎ বলে যে বিভ্রম আছে তা মিলিয়ে যায়। কিন্তু যখন প্রকৃত জ্ঞান থাকে না তখন বিভ্রান্তি জন্ম নেয়, যেমন অন্ধকারের দড়িকে সাপ ভেবে ভয় পাওয়া যায়। আধ্যাত্মিক দিক থেকে এর অর্থ হলো আমাদের চেতনা বা আত্মাই আসল সত্য। জগৎ হলো সেই চেতনার প্রকাশ। আমরা যখন মন ও ইন্দ্রিয়ের আসক্তি ছেড়ে আত্মার চোখে সেই সৃষ্টি দেখি, তখন বুঝতে পারি যে সবই আত্মারই প্রকাশ, আলাদা কিছু নয়। যেমন ধ্যান করলে বা আত্মজ্ঞান লাভ করলে বোঝা যায় যে জগৎকে একদিন বাস্তব ভেবেছিলাম তা আসলে অন্তরে চেতনারই প্রতিফলন। তখন এই বাহ্যিক জগতের প্রতি মোহ কেটে যায়। দার্শনিকভাবে বললে এখানে মায়া আর বাস্তবতার দ্বন্দ্ব বোঝানো হয়েছে। দর্শনের দৃষ্টিতে দড়ি আর সাপের উদাহরণ বড় গুরুত্বপূর্ণ। বাস্তবে দড়ি ছাড়া অন্য কিছু নেই, কিন্তু ভুল ধারণায় তা সাপ মনে হয়। একইভাবে পরমাত্মা ছাড়া অন্য কিছু নেই, কিন্তু অজ্ঞানে আমরা তাকে বহুরূপী জগৎ ভেবে বসি। জ্ঞানী যখন সম্যক দৃষ্টি বা সঠিক জ্ঞান লাভ করে তখন সে বুঝতে পারে বহির্জগতের বহুবিধতা আসলে এক চেতনার খেলা মাত্র। বর্তমান জীবনে আমরা এর উদাহরণ সহজেই পাই। ধরো কেউ স্বপ্নে ভয়ঙ্কর সাপ দেখছে, ঘামছে, ভয় পাচ্ছে, কিন্তু ঘুম ভাঙতেই বোঝে কিছুই ছিল না, সবই মনের কল্পনা। তেমনি জীবনের নানা সুখ দুঃখ, ভয় বা লোভকে আমরা সত্য বলে ধরি, কিন্তু যখন অন্তরের আলো জ্বলে ওঠে তখন বোঝা যায় এগুলো সবই ক্ষণস্থায়ী বিভ্রম। যেমন কেউ ব্যবসা বা টাকাকে জীবনের আসল সত্য ভেবে বসে, পরে বুঝতে পারে সম্পর্ক, ভালোবাসা আর আত্মার শান্তি আসল। তখন দৃষ্টিভঙ্গি বদলে যায়, জগতের মোহ বিলীন হয় আর সত্যকে উপলব্ধি করা যায়। 39 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। এই শ্লোকটি বলছে, ভোগের প্রতি আসক্তি থেকে জীব বন্ধনকে পায়, কিন্তু যখন সেই ভোগ প্রবণতা শান্ত হয় তখন জগতে সে মুক্তির স্বাদ পেতে শুরু করে।
আধ্যাত্মিক দৃষ্টিতে দেখা যায়, ভোগ ইচ্ছা মানে ইন্দ্রিয় সুখের প্রতি আকর্ষণ। মানুষ যতক্ষণ না পর্যন্ত মনে করে যে সুখ মানেই ভোগ, ততক্ষণ সে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকে। কারণ ভোগ মানেই অশেষ চাহিদা, আর সেই চাহিদাই আসক্তি তৈরি করে। আসক্তি থেকেই মায়ার বন্ধন, আর সেই মায়া মানুষকে নিজের সত্য স্বরূপ থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু যখন ভোগ বাসনা শান্ত হয়, তখন মনের ভিতরে আসল শান্তি, আনন্দ আর মুক্তি অনুভূত হয়। তখন জগৎকে নতুন চোখে দেখা যায়, ভোগের দাসত্ব নয়, বরং আত্মার স্বাধীনতা হিসেবে। দার্শনিকভাবে বলা যায়, মানুষ দুই স্তরে বাস করে। একদিকে ভোগ বা ইন্দ্রিয় সুখের জগৎ, অন্যদিকে চেতনার বা আত্মার জগৎ। ভোগ ভাবনা মানুষকে বহির্মুখী করে তোলে, আর আত্মার জ্ঞান তাকে অন্তর্মুখী করে। যতক্ষণ মন ভোগের দিকে ছুটে যায়, মানুষ জগতে আবদ্ধ থাকে। এই বন্ধন দেহ, পরিবার, সমাজ, অর্থ সবকিছুর সঙ্গে জড়িয়ে থাকে। কিন্তু যখন ভোগ থেকে বিচ্ছেদ ঘটে, তখন এক ধরনের স্বতঃস্ফূর্ত মুক্তি আসে, আর জগৎকে একইভাবে আনন্দময় ও নিরাসক্তভাবে দেখা যায়। এখানে দর্শন শিক্ষা দেয়, ভোগ হলো দাসত্ব, আর ভোগ নির্বাণই হলো স্বাধীনতা। বর্তমান জীবনে এর সহজ উদাহরণ দেখা যাক। একজন মানুষ ধরো ক্রমাগত টাকা, নাম, খ্যাতি, ভোগ বিলাসের পেছনে ছুটছে। যতই সে অর্জন করুক না কেন, তৃষ্ণা কমে না, বরং আরও বাড়তে থাকে। তার জীবনে এক ধরনের অশান্তি ও ক্লান্তিতে ভরে ওঠে। অন্যদিকে একজন মানুষ যদি মিতব্যয়ী হয়, চাহিদাকে সীমিত রাখে এবং ভোগকে জীবনের লক্ষ্য না বানিয়ে কেবল প্রয়োজন পূরণেই ব্যবহার করে, তবে তার মন শান্ত থাকে। সে একই জগতে বাস করলেও মুক্তির অনুভূতি পায়। যেমন একজন সন্ন্যাসী সব ছেড়ে দিয়ে নয়, বরং ভেতরে আসক্তি থেকে মুক্ত হয়ে আনন্দে থাকে। আবার সাধারণ গৃহীও যদি ভোগের দাস না হয়, তবে তার জীবন ভেতরে ভেতরে মুক্ত হয়ে ওঠে। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।